তেপ্পান্ন বছর ধরে বাংলাদেশটাকে লুটপাটের বিনিময়ে বিক্রি করে দিয়েছে আমরা কি এমন বাংলাদেশ চাই যেই বাংলাদেশ থেকে আড়াইশো বিলিয়ন ডলার লুটপাট হয়ে গেছে আমরা কি সেই বাংলাদেশ চাই যেখানে চল্লিশটা ব্যাংক রেড জোনে চলে গেছে আমরা কি সেই বাংলাদেশ চাই যেই দেশে আটশো গুম ঘর তৈরি হয়েছে আয়না ঘর তৈরি হয়েছে আমরা কি সেই বাংলাদেশ চাই পুলিশ গোয়েন্দা সংস্থা র্যাব রাতের দুইটায় তিনটায় গিয়ে আমাকে আপনাকে বাসা থেকে উঠায় এনে বুড়ি গঙ্গায় লাশ হিসাবে ডুবায় সেই বাংলাদেশ বাংলাদেশে হবে হবে না না আমরা কি সেই বাংলাদেশ বাংলাদেশে এক বংশ এবং এক পরিবারের শাসন কায়েম হবে আমরা কি সেই বাংলাদেশ চাই মসজিদে নামাজ পড়া অবস্থায় ধরে এনে গুমঘরে পাঠায়ে দিয়েছে হাজার হাজার লাশের কবর পাওয়া যায় নাই আমরা কি রায়ের বাজারের বদ্ধ মরুভূমির সেই চাই আমরা কি সেই বাংলাদেশটা চাই যে বাংলাদেশে আজাদির গল্প বললে দিল্লি আপনাকে শত্রু আর জঙ্গি বানাবে আমরা কি সেই বাংলাদেশটা চাই যে বাংলাদেশে নারীকে নারীর মতো করে সম্মান না দিয়ে ভোগ্যপণ্যের মতো ট্রিট করা হবে আমরা কি সেই বাংলাদেশটা চাই যে বাংলাদেশ আমার আপনার জীবন থেকে সতেরোটা বছর কেড়ে নিয়ে গেছে আমরা কি সেই বাংলাদেশ চাই ঘুম থেকে উঠবার আগে আপনি জানবেন যে ভোট হয়ে গেছে আমরা কি সেই বাংলাদেশ চাই যেই বাংলাদেশের আমলারা প্রত্যেক দিন এবং প্রত্যেক রাতে আমাদেরকে তাল গাছ দেখায় আমরা কি সেই বাংলাদেশ চাই যেই বাংলাদেশের সশস্ত্র বাহিনী সতেরোটা ঘোড়া নিয়ে দিল্লির কাছে বাংলাদেশ বিক্রি করে দিয়ে আসছে আমরা কি সেই বাংলাদেশ চেয়েছিলাম যেই বাংলাদেশে আমি আপনি অপর হিসাবে বাস করব। নতুন বাংলাদেশটা আসলে আমার স্বপ্নের বাংলাদেশ হবে যেই বাংলাদেশে আমার আজাদির লড়াই আমার একাত্তরের ঘোষণাপত্র সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধারের ভিত্তিতে একটা বৈষম্যহীন বাংলাদেশ উপহার দেবে যেই বাংলাদেশ সবার হবে চাটমার হবে মারমার হবে পাহাড়ির হবে বাঙালির হবে অবাঙালি উদ্দভাষীর হবে হরিজন সাঁওতালের হবে নারী এবং পুরুষের হবে মুসলমান এবং হিন্দুর হবে বাঙালি এবং অবাঙালি সবাই মিলে যে রাষ্ট্র করবার স্বপ্ন ছিল শত শত বছরের এই জমিনের আজাদির লড়াইয়ের বাংলাদেশ সেই বাংলাদেশটাই হচ্ছে বাংলাদেশ দুই সেই বাংলাদেশটাই হচ্ছে জুলাই আগস্টের গণপ্রত্থানের বাংলাদেশ ওই বাংলাদেশটাকে আমরা ফেরত চাই যেই বাংলাদেশে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতির মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ করব। বারে যেন আমাকে রাস্তা এসে লড়াই করে রক্ত দিতে না হয় আমরা যেন সেই বাংলাদেশটা চাই এটাই যেন শেষ গণ হয় যদি রাজনৈতিক দলগুলো এই বাস্তবতা না শুনে এই বাস্তবতা মেনে না নিয়ে তার মনে রাখবেন জুলাই ঘোষণাপত্র আর জুলাই স্মরণের মধ্য দিয়ে আগামী দিনের নতুন গণ অভ্যুত্থানের ইশতেহার দেওয়া হবে নতুন বাংলাদেশ করবার জন্য এই বাংলাদেশ যদি ফিরে না আনেন আবারও লাখে লাখে কোটিতে কোটিতে আবাবিলরা আবু সাইদ আর মুগ্ধের মতো রাস্তায় নেমে আসবে আমরা চাই রক্ত দেবার এই রাজনীতি যেন শেষ হয়ে যায় দেশ গঠনের রাজনীতি ফিরে আসে সংস্কারের রাজনীতি আসে যেই রাজনীতিতে দেয়ালে দেয়ালে যে আকাঙ্ক্ষার কথা স্বপ্নের কথা আমার লেখা ছিল তার প্রত্যেকটা স্বপ্ন যেন এই বাংলাদেশে আমরা সবাই মিলে বাস্তবায়ন করতে পারি এটাই হচ্ছে জুলাই যোদ্ধাদের কাছ থেকে আমাদের প্রত্যাশা এবং আহ্বান